আসসালামু আলাইকুম। এই লোগোটা, জাস্ট এই লোগোটা একটু পরিচিত লাগছে না? কারণ লাগারই কথা, গেল দশ বারো দিন হলো সিলেট স্টেডিয়াম এবং সিলেটের আউটার স্টেডিয়ামে এই লোগোটা কিন্তু সব জায়গায় বিদ্যমান। কারণ সিলেটে চলছে Al Arafah Islami Bank presents N C L T twenty. অনেক দিনের একটা কাঙ্ক্ষিত, অনেক দিনের একটা প্রত্যাশিত ঘরোয়া টুর্নামেন্ট, ঘরোয়া টি টোয়েন্টি টুর্নামেন্ট, যেটা বেশ সফলভাবে অনুষ্ঠিত হচ্ছে। যে কারণেই আজকে আমি এই লোগো সম্বলিত এই জার্সিটা পরে এসেছি। আমি এই এনসিএল টি টোয়েন্টি নিয়ে কিছু কথা বলবো। আমি তো বিভিন্ন সময় এই প্ল্যাটফর্মে মাঝে সাঝে কথা বলি, আবার পরিচয়টাও হয়তো অনেকেই জানেন না। আমার এই কথাগুলো বলার পিছনে কারণ হচ্ছে, বা আমি cricket নিয়ে কথা বলি একটাই কারণ, সেটা হচ্ছে আমি যতটা ইন্টারন্যাশনাল cricket ফলো করি, bangladesh এর ডোমেস্টিক cricket ও আমি ঠিক সেই রকমই ফলো করি। অনেকে হয়তো এনসিএল টি টোয়েন্টি নিয়ে খুব একটা তাদের মধ্যে আগ্রহ ছিল না বা ফলোই করেননি, কিন্তু এই এনসিএল টি টোয়েন্টি ফলো করতে যেয়ে আমার কাছে একটা বিষয় বেশ ভালোভাবেই আমার দৃষ্টিতে উঠে এসেছে। আমাদের দেশে যে লোকাল কোচ বা এই এনসিএল টি টোয়েন্টির যে বিভাগীয় আটটি দল রয়েছে, এই আটটি দলের যে কোচগুলো রয়েছেন তাদের মানসিকতায় একটা ছোট্ট একটা সমস্যা আমার দৃষ্টিতে ধরা পড়েছে। এই সমস্যাটা পরিবর্তন খুবই দরকার, কারণ এই যে টুর্নামেন্টটা হচ্ছে এটা কিন্তু কোনো ক্লাবের টুর্নামেন্ট না, যে টুর্নামেন্টটা হচ্ছে সেটা কোনো ফ্রাঞ্চাইজি ওনারের টুর্নামেন্ট না, এটা বিসিবির আন্ডারে কিন্তু এই টুর্নামেন্টটা হচ্ছে। এবং যে দলগুলো, যে বিভাগীয় দলগুলো দেওয়া হয়েছে সেটাও কিন্তু বিসিবি ওর একটা নির্ধারণ করে দেয়, কোন দলে কোন ক্রিকেটার খেলবেন সেটাও কিন্তু বিসিবি থেকেই, বিসিবির যে সিলেকশন প্যানেল রয়েছে তারাই কিন্তু নির্ধারণ করে দেয়। কিন্তু সেই জায়গায় একটা ছোট্ট একটা বিষয় আমার দৃষ্টিতে খুব বড়ভাবে ধরা পড়েছে। এই জায়গায় আমরা কেন আমাদের দেশীয় লেগ স্পিনার বা মিস্ট্রি স্পিনারদের বা চায়নাম্যান যারা রয়েছেন তাদেরকে প্রমোট করতে পারলাম না, এই জিনিসটা আমার দৃষ্টিতে খুবই খুবই লেগেছে। কারণ আমি যদি একটু ব্যাখ্যা করি, যদি এই ভিডিওটা একটু বড় হতে পারে, আশা করি একটু খেয়াল করে শুনবেন। প্রথম চার দিনের খেলা, একদিনে চারটি করে ম্যাচ হয়, চার পর্বের খেলা শেষে ষোলোটি ম্যাচ শেষে আমি দেখলাম মাত্র একজন লেগ স্পিনার ওসি সিদ্দিকী, রাজশাহী ও বিভাগীয় দলের হয়ে তিনি মাত্র চার ওভার বল করেছিলেন। চার ম্যাচে সম্ভবত দুইটি কি তিনটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন। খুব খারাপ করেছে এটা বলবো না, চার ওভার থেকে তিনি একত্রিশ রান খরচ করেছিলেন, একটি উইকেট সংগ্রহ করেছিলেন। এটা যে খুব খারাপ পরিসংখ্যান এটা কিন্তু বলাটা যাবে না এই কারণে, কারণ সিলেটের দুই স্টেডিয়ামে কিন্তু বেশ রান হয়েছে, যে কারণে এই চার ওভার একত্রিশ রান এটা খুব বেশি রান না।
এছাড়া আমরা কাউকে ওই প্রথম চার ম্যাচে কিন্তু কোনো লেগ স্পিনারকে হাত ঘোরাতে দেখিনি। লেগ স্পিনার যে ছিল না সেটা কিন্তু বলছি না। ঢাকা ডিভিশনে লেগ স্পিনার ছিলেন mehadi hasan সোহাগ, সিলেটের লেগ স্পিনার ছিলেন, ঢাকা মেট্রোর লেগ স্পিনার ছিলেন। সুতরাং সব দলেই কিন্তু লেগ স্পিনার ছিলেন, কিন্তু কেউ খেলানোর সুযোগ পায়নি। এরপরে দেখলাম পঞ্চম ম্যাচে, সম্ভবত চতুর্থ কি পঞ্চম ম্যাচে সিলেট একজন লেগ স্পিনার খেলালেন, নাইম সাকিব। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো তাকে যে ম্যাচটিতে খেলানো হয়েছে বা যে ম্যাচটিতে বোলিং করানো হয়েছে তার আগের ম্যাচটিতেও তাকে একাদশে রেখেছিলেন, কিন্তু বোলিং করার সুযোগ দেননি। মানে এতটাই বিশ্বাসের ঘাটতি যে একজন প্রপার লেগ স্পিনারকে দলে নেওয়ার পর তাকে বোলিং করার সুযোগই দেওয়া হয়নি। দ্বিতীয় ম্যাচটিতে আবার সুযোগ দেওয়া হয়েছিল এবং সেখানে তিনি বল করেছিলেন। সম্ভবত প্রথম স্পেলে যে তিনটি ওভার বল করেছেন সেখানে মাত্র বারো রান দিয়ে দুটি উইকেট সংগ্রহ করেছিলেন। আমার যতটা মনে পড়ে ওই ম্যাচটি ছিল ঢাকা মেট্রোর বিপক্ষে। ঢাকা মেট্রো সতেরো ওভার শেষে একশো রান করেছিল, প্রথমে ব্যাট করতে নেমে, কিন্তু পরের তিন ওভারে তারা ছাপ্পান্ন কি সাতান্ন রান সংগ্রহ করে। ক্যাপ্টেন, সিলেটের ক্যাপ্টেন মাহফুজ রাব্বি ওই বিশতম ওভারে এসে কোনো বোলিং অপশন খুঁজে পাননি। তখন ওই লেগ স্পিনার যেহেতু তিন ওভার বল করেছিলেন, বেশ ভালো করেছেন, তাকে আবারও বিশতম ওভারে তিনি বোলিংয়ে নিয়ে আসেন। একটু খরচে ছিল, কিন্তু তারপর একটি উইকেট তুলেছেন। যেই স্পিনারকে আমরা ম্যাচ খেলিয়ে বল করানোর সাহসটাই পাইলাম না, তাকে দিয়ে আমরা কি করলাম, বিশতম ওভারে বোলিং করালাম। এটা বেশ আমার কাছে হাস্যকর মনে হয়েছে। পরবর্তীতে দেখেছি কিছু কিছু দল তারা লেগ স্পিনার খেলিয়েছে। লেগ স্পিনার খেলানোর পিছনে মূল কারণ হচ্ছে চার বা পাঁচ রাউন্ডের খেলার পরে যারা কোয়ালিফাইং করবে বা যারা ছিটকে যাবেন তারা তাদের দলের একটা সিনিয়র কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছিল। এরপরে আমরা আমিনুল ইসলাম বিপ্লবকেও শেষ দিকে দেখেছি, ওয়াসিফ সিদ্দিকীকে আবারও ফেরানো হয়েছিল, mehadi hasan সোহাগ তাকে দুটি ম্যাচ খেলানো হয়েছে, একটি ম্যাচে বোলিং করার সুযোগ দিয়েছিলেন ক্যাপ্টেন, কিন্তু পরের লাস্ট ম্যাচটিতে কিন্তু আর বোলিং করার সুযোগ দেননি। আমরা বরিশাল দলেও একজন লেগ স্পিনার দেখেছি। এই যে লেগ স্পিনারদের তুলে নিয়ে আসার পিছনে যে অবদানটা রাখা উচিত ছিল ডোমেস্টিক ক্রিকেটের এই কোচদের, তারা আমার কাছে মনে হয় এই টুর্নামেন্ট থেকে পুরোপুরি ব্যর্থ। ওভারঅল টুর্নামেন্ট এখন পর্যন্ত সোফার খুবই ভালো যাচ্ছে, কিন্তু এই একটা জায়গায় আমরা কিন্তু খুব একটা কাজ করতে পারছি না বা কাজ করি নাই। এবং আমরা যদি এই লেগ স্পিনারদের কোয়ালিটিটা জাজমেন্ট করতে যাইতাম, যদি তাদেরকে একটু সুযোগ দিতাম, তাহলে তাদের অবস্থানটাও বোঝা যেত। অ্যাট the same time আমাদের ব্যাটসম্যানরাও কিন্তু এই বলগুলো খেলতে খুব একটা অভ্যস্ত না। আমাদের ব্যাটসম্যান, আমাদের লোকাল ব্যাটসম্যানরা কিন্তু এই ধরনের স্পিনারের বিপক্ষে খেলার একটা সুযোগ পেত, সেটা কিন্তু হাতছাড়া হয়েছে। তাই এখন পর্যন্ত আমার কাছে এই এনসিএল টি টোয়েন্টি বেশ ভালো হলেও এই একটা ছোট্ট জায়গা, এই লেগ স্পিনারদের প্রমোটের ক্ষেত্রে বিসিবির যে আন্ডারে যে দলগুলো ছিল বা দলের যে কোচ ম্যানেজমেন্ট যারা ছিলেন তারা পুরোপুরি আমার কাছে মনে হয় ব্যর্থ। শেষ দিকে যে সুযোগটা দেওয়া দিয়েছেন তারা, এটা যদি আগের দিকে দিতেন বা প্রথমের দিকে দিতেন অবশ্যই এটা ভালো হইতো। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার আশা করি লেগ স্পিনারদের bangladesh আরও সুযোগ দিবে, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।